হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম যে এই চলতি সপ্তাহের মধ্যেই অর্ডার আসতে চলেছে 60-65 থেকে SSK, MSK, পার্শ্ব শিক্ষক প্রত্যেকের জন্য যে টার্মিনাল বেনিফিট 5 লক্ষ টাকা হওয়ার কথা ছিল, এই নিয়ে কিন্তু মইদুল বাবুর যে বার্তা আপনাদেরকে গত ভিডিওতে জানিয়েছি, এখন কিন্তু সেই অর্ডার কিন্তু চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে অ্যাডমিন ব্রাঞ্চ বিকাশ ভবন থেকে কিন্তু এই অর্ডার চলে এসেছে। আপনারা অনেকেই বলেছিলেন মিথ্যে খবর বা এই ধরনের অর্ডার হয়তো খুব তাড়াতাড়ি আসতে পারে না। তো আপনাদেরকে দেখুন সরাসরি আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, Finance Department has issued order, vide দেওয়া আছে, ডেট দেওয়া আছে। দেখুন, মার্চে যে ডেটটা দেওয়া হয়েছিল সেই মেমো নম্বরের যে ডেট সেটা দেওয়া আছে। এনহান্সমেন্ট করেছে টার্মিনাল বেনিফিট, যেটা 2 লাখ এবং 3 লাখ যাদের ছিল সেখান থেকে কিন্তু 5 লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট কিন্তু করা হয়েছে। কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা রয়েছেন, higher secondary teacher, para teacher, SSK, MSK teacher, academic supervisor, ASHA worker, honorary health workers, Anganwadi worker, Anganwadi helper যারা রয়েছেন, civic volunteers, village police volunteers, home guard volunteers, auxiliary file operators এবং অন অ্যাটেইনিং the age 60-65। তাহলে এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে গেল। আপনারা একটা পারফেক্ট অর্ডার চাইছিলেন যেখান থেকে আপনারা বুঝতে পারছিলেন 60-65 প্রত্যেকের জন্য যাতে টার্মিনাল বেনিফিট 5 লক্ষ টাকা হয়। এরপর কিন্তু আর কোনো রকম কোনো কনফিউশন থাকবে না। এখান থেকে দেখুন, স্কুল এডুকেশন দপ্তর থেকে, ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একদম পুরো অর্ডার হয়ে গেল। এরপর এটা জেলা, জেলা থেকে ব্লক, সমস্ত জায়গায় গিয়ে কিন্তু এটা ইস্যু হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে SSK, MSK-দের আপনাদের 60-65 বছরের যে ধরনের কনফিউশন ছিল আর কিন্তু থাকলো না। এরপর চলে আসবে দেখুন, careful consideration the matter undersigned directed say the governor. এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন, আপনাদের যে ক্লেম ছিল 1/4/2024 থেকে, সেই 1/4/2024 থেকেই কিন্তু এটা কার্যকরী হচ্ছে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে বলা হয়েছে যে কোনো ধরনের ডিরেক্টরেট, সোসাইটি, সমস্ত জায়গাতে যেখানে যারা 60-65 যা ওয়ার্কার আছে প্রত্যেকের জন্য যে এনহান্সমেন্ট টার্মিনাল বেনিফিটের এর 5 লক্ষ টাকা সেটা কিন্তু কার্যকরী হলো। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই নোটিফিকেশানটার জন্যই আপনারা অপেক্ষা করেছিলেন, ভাবছিলেন যে আসবে কি আসবে না, অর্ডার এখনও পর্যন্ত আসেনি। আপনারা চ্যানেলে নানা কথা বলেছেন, তবু কিন্তু অর্ডারটা এসে গেছে। যাই হোক, আপনাদের জন্য সুদিন এলো, এটাই হলো সবথেকে বড় কথা। দেখুন, Deputy Secretary in School Education Department 4/7/2024 আজকের কিন্তু সেই অর্ডার আপনাদের জন্য চলে এসেছে। খুব গুরুত্বপূর্ণ অর্ডার, এটা কিন্তু ইনক্রিজ হয়ে গেল এই টার্মিনাল বেনিফিটটা। এইবার আপনারা বুঝতেই পারছেন, এরপরে আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টাও আস্তে আস্তে সেটা এগোবে, হয়তো সময় লাগলেও কিন্তু এটা হবে। আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান এই ধরনের ইনফরমেশানগুলো পাওয়ার জন্য। আজকের মতো এইটুকু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।